Amar Khabor.
শুভ উদ্বোধন চোদ্দই আগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
প্রশাসনিক জটিলতা ও এলাকার সীমানা নির্ধারণের দ্বন্দ্বে ব্যাহত হল পাড়ায় সমাধান কর্মসূচি। আজ সিউড়ি দু নম্বর ব্লকের খোসনাতোর সংসদের একটি গ্রামে এই কর্মসূচির আয়োজন করা হলেও শেষ পর্যন্ত গ্রামবাসীদের বিক্ষোভের মুখে তা বন্ধ করে দিতে বাধ্য হন কর্তৃপক্ষ। ঘটনাটি ঘটে আজ সকালে। প্রশাসনের তরফে কেন্দ্র অঞ্চলের তিনটি বুথের জন্য যৌথভাবে পাড়ায় সমাধান ক্যাম্প আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু অভিযোগ পৌরসভা ও পঞ্চায়েত এলাকার সীমা নিয়ে দ্বন্দ্বের কারণে একটি বুথের বাসিন্দাদের আমন্ত্রণ জানানো হয়। এই বাদপড়া বুথের মানুষ ক্ষোভে ফেটে পড়ে, ক্যাম্প স্থলে হাজির হন এবং বিক্ষোভ দেখাতে থাকেন। গ্রামবাসীদের দাবি, সরকারি পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এলাকার সীমানা নিয়ে টানাপোড়েন অজুহাত তুলে সাধারণ মানুষকে বঞ্চিত করা যাবে না। উত্তেজনা ধীরে ধীরে বাড়তে থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় আশঙ্কায় ক্যাম্পের সমস্ত কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। প্রশাসনিক সূত্রে জানা গেছে, পৌরসভা ও পঞ্চায়েতের অধিক্ষেত্র নির্ধারণের সমস্যা দীর্ঘদিন ধরেই চলছে এবং একাধিকবার এটা পরিষেবা প্রদানে বাধা সৃষ্টি করেছে। গ্রামবাসীরা হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, দ্রুত সমাধান না হলে ভবিষ্যতেও এমন কর্মসূচি বাধাগ্রস্ত হবে।
আমাদের এই এই বুথে দুশো তেত্রিশ নম্বর বুথে আমাদের নির্বাচিত মেম্বার আছে। পঞ্চায়েত রুলস অনুযায়ী যে আমাদের মেম্বার আছেন উনি মেম্বার পঞ্চায়েতে পদাধিকার, কিন্তু হঠাৎ করে এই কথা বলার জন্য আমাদের যে আমার যে সংসদ, সেই সংসদের ninety five percent schedule caste, আমার four percent schedule tribe, one percent general, সেই মানুষগুলোকে নিয়ে আমাদের এখানে আজকে বিক্ষোভ কর্মসূচি হয়েছে। দরকার হলে আমরা পথ অবরোধ করব। এর জন্য সম্পূর্ণ দায়ী আমাদের সিউরিটির যে বিডিও ম্যাডাম আছেন, এই বিডিও ম্যাডাম উনি কমিউনিকেশন গ্যাপ করেছেন। ওনার আচরণ অনেকটা দেখলাম পার্সন টু বেবিজ যেমন সেই ধরনের, যার জন্যে আজকে আমাদের এই অবহেলা, এই অবহেলার জন্য আমরা এরপরেও পরবর্তী আন্দোলনের দিকে আমরা অগ্রসর হব। আমাদের জালালউদ্দিন সাহেব, যিনি আমাদের গার্জেন, কেন্দ্র অঞ্চলের প্রধান, উনি বারবার ডিএমের কাছে গেছেন, এসডিওর কাছে গেছেন, বিডিওর কাছে গেছেন, জয়েন্ট বিডিওর কাছে গেছেন, কিন্তু ওনারা এখনও সুরাহা করতে পারেননি, যার জন্য এই সাধারণ মানুষরা বঞ্চিত হচ্ছে। এই দিদির যদি এই উন্নয়নে এই বুথটা সামিল না হয় তাহলে আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং এই অবরোধ আমাদের চলতে থাকবে। তিনটে বুথের এখানে হওয়ার কথা ছিল, জামল আর মালিয়া মুকুরিয়া, ওদের অলরেডি হয়ে গেছে, কিন্তু আমাদের দুশো তেত্রিশ নাম্বারটা হয়নি।
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। ওদের ওদেরটা কি করছে পঞ্চায়েত না?
হ্যাঁ, আমাদের পঞ্চায়েত হ্যাঁ, ওরা ওরাও আমাদের পঞ্চায়েত, কেন্দুয়া পঞ্চায়েত।
না,
তাহলে কেন হচ্ছে না আপনাদের পঞ্চায়েত?
আমাদের এটা হচ্ছে না, এটা নাকি পৌরসভার সঙ্গে অ্যাটাচ হয়ে আছে।
মিউনিসিপ্যালিটি
সেই অ্যাটাচটা কিন্তু বাস্তবে নয়। একটা ক্যানেল আছে, ক্যানেলের এই পাশটা মিউনিসিপ্যালিটির সঙ্গে, কিন্তু ওই পাশটা আমাদের কেন্দুয়া অঞ্চলের।
মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি
আমাদের নির্বাচিত নির্বাচিত আমাদের মেম্বার আছেন।
মিউনিসিপ্যালিটি নির্বাচনের সময় কিছুটা ভোটার
মেম্বারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, মেম্বার এই তো উনি আছেন এখানে।
চোদ্দশো আমাদের ভোটার, মেম্বার কি বলছে?
হ্যাঁ, মেম্বার আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এ প্রেয়ার দিয়েছি, কিন্তু আমাদের যে বিডিও ম্যাডাম সিউড়ি টুয়ে আছেন, ওনার যে কমিউনিকেশান গ্যাপ করেছেন, উনি এটাকে সিরিয়াসভাবে নেননি, যার জন্য এখানকার এই ninety nine percent schedule caste schedule tribe মানুষ আজকে বঞ্চিত হচ্ছে।
তাতে পাঁচ ছশো ভোটার আমাদের নাম।
তাহলে তো এই বঞ্চিত হয়ে থাকলে তো আপনাদের অনেকটাই ক্ষতি হয়ে যাবে। এই দিকটা কি কি ভাবছেন এই নিয়ে?
অনেকটাই ক্ষতি, অনেকটাই ক্ষতি। এটা আমাদের মানুষের ক্ষোভের যে বহিঃপ্রকাশ, এটা আরও বৃহত্তর আন্দোলনের আকার নেবে। এর জন্য সম্পূর্ণ দায়ী থাকবে সিউড়ি টু এর বিডিও ম্যাডাম। আমরা আগামী দিনে বিডিও ম্যাডামকে ঘেরাও করবো বিডিও অফিসে যেয়ে।
প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে দ্রুত আলোচনা করা, সমাধান খোঁজার আশ্বাস দেওয়া হয়েছে।
আমার মাননীয় মুখ্যমন্ত্রীর যে কর্মসূচি আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানে আজকে দুশো তেত্রিশ, দুশো চৌত্রিশ, দুশো পঁয়ত্রিশ তিনটে বুথের আজকে ক্যাম্প বা মিটিং। সেখানে দুশো তেত্রিশ বুথটি আমাদের দু হাজার বাইশ সালে মিউনিসিপ্যালিটি ভোটের সময় দুশো তেত্রিশ পার্টের বুথের কিছু অংশ ভোটার মিউনিসিপ্যালিটি আঠারো নম্বর ওয়ার্ডের সাথে সংযুক্ত হয় এবং বাকি ভোটার বেশিরভাগটাই আমাদের গ্রাম পঞ্চায়েতের দু হাজার তেইশ সালে গ্রাম পঞ্চায়েতের ভোটার। কিন্তু ঘটনাচক্রে তারপর থেকে যে ক্যাম্প বা দুয়ারে সরকার যে প্রজেক্টগুলো হয়েছে সেগুলোই অনেক ক্ষেত্রে এই সংসদের এই ভোটাররা একটু এটা থেকে সরে আছে, তারা ঠিকঠাক পরিষেবাটা পেয়ে ওঠেনি এই ভোটারের এই গণ্ডগোলের জন্য। প্রশাসনকে, আমাদের প্রধানমন্ত্রী বিডিও ম্যাডামকে জানানো হয়েছে রিসেন্ট এবং ডিএম সাহেবের সাথেও কথা হয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি এটা সলভ হয়ে যাবে। যে ভোটারের যেটা এটা আগামীতে দুশো তেত্রিশ পাটের হয়তো নতুন করে আবার একদিনের ক্যাম্প করার দিন আমরা পাবো, সেদিনে মানুষগুলো সুবিধা পাবে।
আজ আজ সবাই তো বিক্ষোভ দেখিয়েছে বলে কি এখনো কাজ বন্ধ আছে?
হ্যাঁ, বিক্ষোভ কিছু হয়েছে, কাজ বন্ধ বলতে দুটি দুশো চৌত্রিশ এবং দুশো পঁয়ত্রিশ পার্ট বা বুথের মিটিং হয়েছে এবং সেখানে যে তাদের সিদ্ধান্তগুলো, তাদের প্রয়োজনগুলো সিদ্ধান্তের মাধ্যমে উঠে এসেছে এবং সেগুলো নথিভুক্ত হয়েছে। বাকি কাজ চলে যায়। দুশো তেত্রিশের যারা এসেছিলেন তারা যেহেতু অর্ডার হয়েছে, কাল রাত্রে বিডিও ম্যাডাম আবার এই মিটিংটা ক্যান্সেল করার একটা অর্ডার করেছেন, আপাতত স্থগিত, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা মতো দিন ধার্য হবে। সেই জন্য দুশো তেত্রিশের যারা ভোটার তারা এসেছিলেন, তারা একটা তো ক্ষোভ তাদের আছেই। তো যাই হোক, এই মুহূর্তে ঠিক আছে, আশা করি খুব শীঘ্রই সেটা সমাধান হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া,
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
শুভ উদ্বোধন চোদ্দই অগস্ট দু হাজার পঁচিশ।
বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।